নতুন বছর শুরু হতে না হতেই হাজার হাজার রেজলিউশন নেওয়া শুরু হয়ে গেছে। বছর আমি ভালো করে ব্যায়াম করব, ভালো করে ডায়েটিং করব, নিজেকে অনেক বেশি ফিট বানাবো, সুন্দর বানাবো, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সব বন্ধ। কারণ একটাই, কারণটা হচ্ছে আমরা শুরু তো করে দিই, কিন্তু শুরু করার আগে এটা চিন্তা করি না যে যেটা আমি রেজলিউশন নিচ্ছি, যে ওয়েতে আমি ব্যাপারটাকে স্টার্ট করছি সেটাকে আমি আদৌ কন্টিনিউ করতে পারবো কিনা, অর্থাৎ আমার প্রসেসটা আদৌ সাস্টেনেবল কিনা। এগুলো না ভেবেই কিন্তু আমরা যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং তারপরে গিয়ে অনুতাপ করি, নিজেকে দেওয়া প্রমিসটা নিজেই রাখতে পারলাম না। যদি আজকের ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো এবং আমার প্রতিটা কথা মন দিয়ে শোনো, কথা দিলাম এবছর তুমি করে দেখাবে, যা যা রেজলিউশন নিয়েছো সমস্ত কিছু কমপ্লিট করতে পারবে আমার হাত ধরে, আমার গাইডেন্সে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের জন্য মাত্র তিনটে ব্যায়াম। একদম ঠিক শুনেছো, মাত্র তিনটে ব্যায়াম ওয়েট লস করার জন্য। ফুল বডি ওয়ার্কআউট, যেখানে তোমার শুধুমাত্র belly fat কমবে তাই না, তোমার পুরো শরীরটা একটা অ্যাট্রাকটিভ শেপে চলে আসবে। তার জন্য ব্যায়ামগুলো ভালো করে দেখতে হবে এবং তার সঙ্গে শেয়ার করব আসল জিনিস, হ্যাঁ, ডায়েট প্ল্যান। খুব ছোট্ট একটা ডায়েট প্ল্যান শেয়ার করব, যেখানে বলে দেবো সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবে, তারপরে ব্রেকফাস্টে কি খাবে, লাঞ্চে কি খাবে এবং ডিনারে কি খাবে, আর বিকেলবেলার একটা স্ন্যাকিংও ছোট্ট করে বলে দেবো। তবে আগেই একটা কথা বলে রাখছি, আজকের ডায়েট প্ল্যানটায় কিন্তু আমি অপশনস কিছু দেবো না, অর্থাৎ যে ডায়েট প্ল্যানটা আমি বলবো আজকে কিন্তু তোমাদের স্ট্রিক্টলি সেটাই ফলো করতে হবে ফর নেক্সট ওয়ান মান্থ, ঠিক আছে? দেখো, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রত্যেকদিন অলমোস্ট এক রকমের খাবার দাবার খাই, ঠিক আছে? মানে আমার বেসিক যে খাবারের ইনগ্রিডিয়েন্ট হয় সেগুলো কিন্তু সেম হয় থ্রু আউট the ইয়ার। তার জন্যেই কিন্তু আমি একটা সুস্থ ওয়েট মেনটেন করতে পারছি এবং শরীরে ফ্যাট পার্সেন্টেজ এতটা কমাতে পেরেছি। তাহলে তোমরাও যদি এইগুলো রেজলিউশন নিয়ে থাকো যে ওয়েটটাকে স্বাভাবিকে আনবে এবং শরীরের জমে থাকা অতিরিক্ত চর্বিগুলোকে বার্ন করবে, তাহলে কিন্তু তোমাদের রোজ রোজ খাওয়া শিফট করলে চলবে না। যে কোনো একটা জিনিসে স্টিক করে থাকো, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর ফরম্যাটটা এরকম হবে যে আমি একটা করে ব্যায়াম দেখাবো এবং তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা করে মিল আইডিয়া। ওকে, তাহলে চলো প্রথম ব্যায়ামটা প্রথমে দেখে নেওয়া যাক। তো আমাদের প্রথম ব্যায়ামটা কিরকম হবে, প্রথমেই বলে রাখছি প্রত্যেকটা ব্যায়াম এক মিনিট করে অবশ্যই করতে হবে, ঠিক আছে? মানে তিনটে ব্যায়াম তিন মিনিট। এবার সারাদিনে তিন মিনিট ব্যায়াম করলে কি হবে, সারাদিনে একবার তিন মিনিটেই তিনটে ব্যায়াম কমপ্লিট করবে, তারপরে আবার আর একবার দিনে এটাকে রিপিট করবে, ঠিক আছে? মানে ধরো সকালে একবার করে নিলে, তারপরে জাস্ট বিকালে বা সন্ধ্যায় বা রাত্রে আর একবার করে নিলে, ঠিক আছে? মাত্র তিন minute, so no excuses anymore. চলো প্রথম ব্যায়ামটা কিরকম হবে, এরকম পাটা ফাঁক করে দাঁড়াবে, ঠিক আছে? হাত দুটোকে এরকম স্ট্রেট করে ওপরে তুলবে, জোড়া করে নেবে, পেছন দিকে এরকম ভাবে হালকা করে একটু পুশ করবে নিজেকে, একটুখানি স্টে করলে দেন আস্তে আস্তে শরীরটাকে নিয়ে এরকম ভাবে নিচে নামাবে এবং মেঝেটাকে টাচ করার চেষ্টা করবে, ঠিক এরকম ভাবে, ঠিক আছে?
পেটটাকে টাইট করে রাখবে, যেটা হচ্ছে আসল ব্যাপার ব্যায়ামের। টাকিং করে রাখবে অ্যান্ড then আস্তে আস্তে আবার এরকম উঠে পেছন দিকে হালকা করে একটু পুশ করবে, ঠিক আছে? তুমি যখন নিচে নামছো তখন ইনহেল করবে, শ্বাস নেবে, যখন আস্তে আস্তে স্ট্রেচ আউট করছো তখন এক্সহেল করবে, শ্বাস ছাড়বে। ওকে, আবার আর একবার নামলাম, ইনহেল, উঠছি, স্ট্রেচড, এক্সহেল, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম। এটা তোমাদের করতে হবে থ্রু আউট এক মিনিট, ঠিক আছে? আস্তে আস্তে করবে, কোনো তাড়া নেই, কিন্তু এক মিনিট কন্টিনিউ করার চেষ্টা করবে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমাদের প্রথম মিল আইডিয়া। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে ফার্স্টে তোমাকে খেতে হবে নর্মাল জল, ঠিক আছে, একদম প্লেন ওয়াটার। তারপরে যেটা করবে সেটা হচ্ছে আগের দিন রাত্রিবেলা একটু জিরে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে, ঠিক আছে, হাফ টিস্পুন জিরে। সেটাকে পরের দিন সকালবেলা একটুখানি বয়েল করতে হবে জলের মধ্যে নিয়ে, ধরো এক গ্লাস জলে তুমি সেটাকে বয়েল করবে, দু থেকে তিন মিনিট বয়েল করবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে সেটাকে ছেঁকে নেবে, ছেঁকে ওর মধ্যে একটা পাতিলেবু রস মিশাবে, মিশিয়ে হালকা চায়ের মতন সিপ সিপ করে খেয়ে নেবে, ব্যাস, ঠিক আছে। এইটা তোমাদের নেক্সট ওয়ান মান্থ ফলো করতে হবে, কারণ জিরে ভীষণভাবে আমাদের মেটাবলিজমকে স্পিড আপ করে, তার সঙ্গে আমাদের খাবার হজম হতে খুব সাহায্য করে, তার সঙ্গে তোমার শরীরে ফ্যাট বার্নিংকে ভীষণভাবে বাড়িয়ে দেয়, ফ্যাট বার্নিং যে প্রসেসটা, ওকে, এবং তোমার অ্যাপেটাইটকে কন্ট্রোল করে, অর্থাৎ তোমার যে বারবার খিদে পায় সেটার থেকে তোমাকে অনেকাংশে রক্ষা করে জিরা ওয়াটার। সো আমরা নেক্সট ওয়ান মান্থ কি করবো, অন্য কোনো কিছু না নিয়ে সকালবেলায় জিরে ওয়াটারটা নেব। এবার হচ্ছে ব্রেকফাস্ট। তো মর্নিং ড্রিঙ্ক নেওয়ার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই অবশ্যই ব্রেকফাস্ট করে নেবে। ব্রেকফাস্ট কিন্তু কখনোই বেশি লেট করে করবে না, তাহলেই লাঞ্চে সেটার এফেক্ট পড়ে যাবে। তো ব্রেকফাস্টে কি নেবে? ব্রেকফাস্টে নেবে দুটো হোল এগ, কোনো চিন্তা না করে দুটো হোল এগ নেবে, অর্থাৎ দুটো আস্ত ডিম সিদ্ধ, তার সঙ্গে নেবে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখা সাত থেকে আটটা ড্রাই ফ্রুটস, ঠিক আছে। তার মধ্যে চেষ্টা করবে কাজুর পরিমাণ কম রাখতে, আমন্ড যেন একটু বেশি থাকে, আখরোট রাখতে পারো, দু একটা কাজু রাখতে পারো, কিশমিশ রাখতে পারো, এরকম সাত থেকে আটটা ড্রাই ফ্রুটস নেবে আর দুটো ডিম সিদ্ধ খাবে। ক্লিয়ার? চলো, কোনো ভয় নেই, দুটো ডিম সিদ্ধ সারাদিনে প্রত্যেকটা মানুষ খেতে পারে, তাতে তার কোনো রকম শরীরে ব্যাঘাত ঘটে না, ঠিক আছে। তারপরেরটায় পরে আসছি। এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, পা দুটোকে হালকা করে এরকম ফাঁকা করব, তারপরে যে যতটুকু পারবে এরকম ভাবে হাফ স্কোয়াট পজিশনে চলে আসবে, ঠিক আছে। এবার কি করব, হাত দুটোকে এরকম দুপাশে দেখো স্ট্রেচ করে দিয়েছি, এবার উঠে দাঁড়াবো, একটার উপর আরেকটা হাত এরকম চালাবো, স্ট্রেচ আগেন, আর একটার উপর আরেকটা হাত, স্ট্রেচ ঠিক এই, ঠিক আছে, একটা করে স্কোয়াট করছো এবং তোমার হাত দুটোকে সিজার করছো, অর্থাৎ একটার ওপর আর একটা হাত চালিয়ে যাচ্ছ, ঠিক এরকম ভাবে। এই এতে কি হচ্ছে, তোমার কোরের কাজ হচ্ছে, তার সঙ্গে তোমার হাত চালু রয়েছে, ঠিক আছে, আপার বডি কাজ করছে, তার সঙ্গে তোমার লোয়ার বডি দুর্দান্তভাবে কাজ করছে। তো এইটা আমরা কন্টিনিউয়াসলি এক মিনিট করে যাব, ঠিক আছে। যখন ব্যায়ামটা করছো অবশ্যই পেটটাকে টাইট করে রাখবে, কোরটা টাইট রাখবে, অ্যাক্টিভ রাখবে এবং যখন উঠে দাঁড়াচ্ছ শ্বাস ছেড়ে দেবে, যখন নিচু হচ্ছ তখন শ্বাস নেবে। কমপ্লিট, এক মিনিট করতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের মিড মর্নিং স্ন্যাক। এত কম ব্রেকফাস্ট করে যদি তোমার মিড মর্নিংয়ে খিদে পেয়ে যায় তাহলে খাবে একটা ফল, ঠিক আছে। এর চাইতে ভালো মিড মর্নিং স্ন্যাক আর নেই। মিড মর্নিংয়ে খাবে তোমার পছন্দের যে কোনো একটা ফল, এনিথিং you like, ঠিক আছে, নো রেস্ট্রিকশনস। তার সঙ্গে তুমি খেতে পারো পনেরো কুড়ি মিনিট পরে এক কাপ গ্রিন টি খেতে পারো। তো ডায়েট প্ল্যানের খুব ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, প্রত্যেকটা মিল নেওয়ার আধ ঘন্টা আগে দু গ্লাস করে উষ্ণ গরম জল। যেহেতু এখন শীতকাল চলছে তাই আমি নর্মাল জলের চাইতে উষ্ণ গরম জলটাকে বেশি করে রেকমেন্ড করব। উষ্ণ গরম জল দু গ্লাস করে খাবে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে, যে কোনো বড় মিল নেওয়ার আগে। থার্ড ব্যায়ামে থার্ড ব্যায়ামটা করার জন্য আমরা স্ট্রেট দাঁড়িয়ে পড়বো নর্মাল। এবার যেটা করবো, হাত দুটোকে মাথার পেছনে দেবো, একটু ফাস্ট করবো, ঠিক আছে, অন্যান্য দিনের থেকে। সিম্পলি কি করতে হবে, elbow to knee, knee to elbow march করবো ক্রস ওয়াইজ। কিরকম, one two three four five six seven eight nine ten, ঠিক আছে। এবার প্রথম দিকে যদি তুমি এতটা স্পিডে না করতে পারো কোনো ব্যাপার না, আস্তে আস্তে করবে। কয়েকদিন করার পরে একটু একটু করে স্পিডটাকে বাড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এক মিনিটে তোমার রিপিটেশনটা আস্তে আস্তে বাড়তে থাকবে, যেটা তোমাকে দুর্দান্তভাবে একটা ফ্যাট বার্নিং মোডের মধ্যে ফেলে দেবে, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এটাও তোমাদের থ্রু আউট এক মিনিট করতে হবে। তিন নম্বর ব্যায়াম কমপ্লিট। এবার চলে যাবো লাঞ্চে। লাঞ্চ করার আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে আবার তোমাকে খেতে হবে দু গ্লাস উষ্ণ গরম জল। তারপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাটি ভরে স্যালাড খেতে হবে। স্যালাডে তুমি তোমার পছন্দের যে কোনো আইটেম অ্যাড করতে পারো, তোমার বাজেট অনুযায়ী, হেলথ কন্ডিশন অনুযায়ী। অর্থাৎ অনেকেরই থাকে যে নির্দিষ্ট কোনো একটা জিনিস খেলে প্রবলেম হয়, অ্যালার্জি থাকে, তো তুমি সেই অনুযায়ী তোমার স্যালাডটাকে সাজাবে এবং অবশ্যই তোমার বাজেটের কথা খেয়াল রাখবে। স্যালাড আইটেম অনেক দামি দামিও হয়, আবার খুব কম দামে খুব পুষ্টিকর স্যালাডও বাজারে পাওয়া যায়। তো সেইগুলোকে আমি বেশি করে রেকমেন্ড করি যেগুলো আমাদের পক্ষে পুষ্টিকর এবং আমাদের পকেটের জন্যও ভারী হয় না বেশি, সেই জিনিসগুলো খাওয়ার চেষ্টা করো। আচ্ছা, স্যালাড খাবে, তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা এই নেক্সট ওয়ান মান্থ চেষ্টা করো ওটস খেতে, ঠিক আছে। ভেজিটেবল ওটস, ওটসের পরিমাণটা যেন কখনোই তিরিশ গ্রামের বেশি না হয়, ঠিক আছে। অর্থাৎ একটা ধরো তোমার নর্মাল যে চায়ের কাপ, তার হাফ কাপই হচ্ছে তিরিশ গ্রাম, ঠিক আছে। তো তিরিশ গ্রাম ওটস নেবে, তার মধ্যে তোমার বাড়িতে যত রকমের সবজি অ্যাভেলেবেল আছে সেগুলোকে অ্যাড করবে, খুব কম সর্ষের তেল, ওয়ান টিস্পুন সর্ষের তেল, আদারওয়াইজ ওয়ান টিস্পুন ঘি। এতে তুমি সবজিগুলোকে জাস্ট একটু হালকা সতে করতে পারো, আদারওয়াইজ সাদা তেল ইউজ করবে না, ঠিক আছে? আর তেলের পরিমাণও বাড়াবে না, ওকে? তো এর মধ্যে সবজিগুলোকে সতে করে তার মধ্যে ওটস দিয়ে সুন্দর করে একদম খিচুড়ির মতন বানিয়ে সেটা খাবে। তুমি চাইলে তার মধ্যে সামান্য একটুখানি অল্প একটু ডালও অ্যাড করতে পারো, তাহলে টেস্টটাও বাড়বে এবং প্রোটিনের পরিমাণটাও বাড়বে। কিন্তু আমাদের কিন্তু এই এক মাস ক্যালোরি কনজাম্পশনটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে, ঠিক আছে? তো ডালে খুব বেশি ক্যালোরি থাকে, তাই ডালের পরিমাণটাও কিন্তু কম রাখতে হবে, ওকে? তাই তুমি এক বাটি ভেজিটেবল ওটস বানিয়ে খেতে পারো এবং তার সঙ্গে অবশ্যই তোমার বাড়িতে যেদিন মাছ, মাংস, ডিম, যেটা আমি সবসময় বলে থাকি প্রোটিন আইটেম যেটা হয়েছে, ঝোল, তেল সেগুলোকে বাদ দিয়ে জাস্ট সেই প্রোটিন আইটেমটা তুমি নিয়ে নেবে। এটা হচ্ছে তোমার লাঞ্চ, এটাই তুমি স্টিক করে থাকবে, বেশিরভাগ দিন এটাই খাওয়ার চেষ্টা করবে। আর বলেছিলাম যে কোনো অপশন দেবো না, যদি টানা এক মাস এরকম খেতে তোমার ইচ্ছা না করে তাহলে তুমি অবশ্যই মাঝে মধ্যে দু একদিন ট্রাই করতে পারো ওটসের স্মুদি, ঠিক আছে? ওটসের পরিমাণটা যেরকম বলে দিলাম সেরকমই রাখবে। তার মধ্যে তুমি চাইলে একটা কলা অ্যাড করতে পারো বা একটা আপেল অ্যাড করতে পারো বা তোমার পছন্দের অন্য কোনো ফ্রুট অ্যাড করতে পারো, কিন্তু মনে রাখবে কখনো দু রকমের ফল একসাথে মিশিয়ে খাবে না, ঠিক আছে? সেটা কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ঠিক নয়, শরীর একদম ভালোভাবে সেটাকে ডাইজেস্ট করতে পারে না, কারণ দুটো ফলের দু রকমের অ্যাসিডিক প্রপার্টি থাকে। সো আমরা কখনো ফলকে মিক্স করবো না, অ্যাট আ টাইম আমরা একটাই ফল খাবো, তোমার পছন্দের যে কোনো একটা। চেষ্টা করবে জলে বানাতে, ঠিক আছে? দুধ তো একদমই দেবে না ফলের মধ্যে, যদি ইচ্ছা করে খুব তাহলে একটুখানি টক দই অ্যাড করতে পারো তোমার স্মুদিতে। একশো গ্রাম টক দই দিতে পারো, তার মধ্যে একটা ফল, একটু ওটস আর কয়েকটা ড্রাই ফ্রুট দিয়ে তুমি একটা ওটস স্মুদি বা ওটস শেক বানিয়ে খেতে পারো, ঠিক আছে? তো এটা থাকবে আমাদের most of the days lunch, okay? Lunch করার আধ ঘন্টা পরে অবশ্যই খাবে আর এক কাপ জিরা টি। যে প্রসেসে সকালবেলা জিরা টি বানিয়ে খেয়েছো সেইভাবেই খাবে। সকালবেলা যে জিরেগুলো তোমার জলটা বানানোর পরে যে জিরেগুলো রয়ে গেছিল তুমি ওগুলোকে ঢেকে রেখে দেবে, সেগুলোকেই আবার দুপুরবেলা ফুটিয়ে দেখবে ওর থেকে আরো নির্যাস বেরোবে। সো এটাকে আমরা রিপিটেডলি, মানে একদিন কিন্তু আমরা পুরো টানা ওই জিরেগুলোকে ইউজ করতে পারবো, ঠিক আছে? তো সেটাকেই আবার ফুটাবে, ফুটিয়ে ওরকম এক কাপ জিরাটি নিয়ে তার মধ্যে লেমন স্কুইজ করে সিপ সিপ করে খাবে, ওকে? তারপরে তোমাকে শুলে চলবে না, অ্যাক্টিভ রাখবে নিজেকে, বসে থাকবে, হালকা হালকা ওয়াক করবে ঘরের মধ্যে, ঠিক আছে? ঘুমিয়ে পড়বে না। তারপরে চলে যাব ইভিনিং স্ন্যাকে। বিকেলবেলা যেহেতু সকালবেলায় চা কফি একদমই দেইনি, তো বিকেলবেলা তুমি চাইলে অল্প একটু দুধ মিশিয়ে চা বা কফি করে খেতে পারো, কিন্তু মিষ্টি জাতীয় কোনো কিছু যেন তাতে না পড়ে, এটা কিন্তু স্ট্রিক্টলি মেনটেন করবে, ঠিক আছে? কোনো রকম সুগার অল্টারনেটিভস বা সুগার একদম অ্যাড করবে না নেক্সট ওয়ান মান্থ। এইভাবে তুমি চা কফি করে খেতে পারো, আদারওয়াইজ গ্রিন টি খেতে পারো, আজওয়াইন টি খেতে পারো, মৌরি টি খেতে পারো। তো এরকম নানান ধরনের হার্বাল টি তুমি অবশ্যই ট্রাই করতে পারো থ্রু আউট সারাদিন।
যদি একটুখানি ভাজা ছোলা খেতে পারো, যে ছোলা ভাজা পাওয়া যায় সেটা খেতে পারো, বা একটু মাখানা খেতে পারো, ঠিক আছে? এই জাতীয় একটু হেলদি অপশনগুলোকে রাখার চেষ্টা করবে, আর সেটাও খুব কম পরিমাণে, ঠিক আছে? এক মুঠোয় যেটুকু ধরে সেটুকুই snacking, not more than that. আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে এবং আমাদের কিন্তু রাত বেশি হয়ে যাওয়ার আগেই ডিনারটা কমপ্লিট করতে হবে। সো ডিনার করার আবার আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে খেয়ে নাও দু গ্লাস উষ্ণ গরম জল, ঘরের মধ্যে হালকা হাঁটাহাঁটি করো, তারপরে সাজিয়ে নাও ডিনারের প্লেট। ডিনারের প্লেট লাগবে না, লাগবে ডিনারের বোল, কারণ তোমরা প্লেটে স্যুপ খাবে না। রাত্রিবেলা তোমাদের দেবো হচ্ছে স্যুপ, যে কোনো রকম স্যুপ you can try, যে কোনো রকম স্যুপ। শুধু একটা জিনিস খেয়াল রাখবে, নো কর্নফ্লাওয়ার, একদম কর্নফ্লাওয়ার অ্যাড করবে না, একটুও না, ঠিক আছে? কর্নফ্লাওয়ার হচ্ছে প্রচন্ড স্টার্চি একটা জিনিস, তোমাকে আমি স্টার্চ বাদ দিতে বলছি রাত্রিবেলা। That means no carbohydrate, no starchy foods. So তোমায় কি করতে হবে, লাইট রাখতে হবে ডিনারটাকে। সো স্যুপের মধ্যে একদম সেটাকে ঠিক করার জন্য কর্নফ্লাওয়ার মিশাবে না। যে কোনো রকম ভেজিটেবল দিয়ে স্যুপ বানিয়ে খেতে পারো, ডালের স্যুপ বানিয়ে খেতে পারো, অর্থাৎ একটা ডালের মধ্যে নানান রকম সবজি দিয়ে সেটাকে টেস্টি করে বানিয়ে খেতে পারো। আদারওয়াইজ চিকেন স্যুপ বানিয়ে খেতে পারো, কর্ন স্যুপ বানিয়ে খেতে পারো, পনির স্যুপ বানিয়ে খেতে পারো, এনিথিং you like, কোনো রেস্ট্রিকশন নেই। নানান রকম স্যুপ ট্রাই করো রাত্রিবেলা, প্রচুর হেলদি স্যুপস আরামসে ঘরে বানিয়ে নেওয়া যায়, সেগুলো ট্রাই করো। ঘি মাখন স্যুপে কিন্তু একদম মিনিমাম রাখবে, ঠিক আছে? জাস্ট হয়ে যাওয়ার পরে এক পিঞ্চ একটুখানি দিয়ে ওপরে একটু গোলমরিচ ছড়িয়ে খেয়ে নেবে, ঠিক আছে? তো তুমি সব থেকে ভালো জানো তোমার শরীরের জন্য কোনটা প্রয়োজনীয় আর কোনটা প্রয়োজনীয় নয়। সো নিজেকে বোকা বানানো বন্ধ করো, টেস্টের চক্করে বেশি পড়ো না, একটু স্ট্রিক্ট থাকো একটা মাস, দেখবে এক মাসে এমন সুন্দর ট্রান্সফরমেশন হবে এই ডায়েট প্ল্যানটা মেনটেন করে কি এরপর থেকে তোমার নিজেরই ইচ্ছা করবে না নিজেকে আর চিট করতে। কথা দিচ্ছি, একটু মেনে দেখো। তার সঙ্গে এই তিনটে ব্যায়াম প্রত্যেক দিন ফলো করো, যেরকম ভাবে বললাম। সকালে তিন মিনিট করো এমটি স্টামাকে, বিকেলবেলায়, সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলা যে কোনো একটা সময় আর একবার রিপিট করো, অর্থাৎ দিনে দুবার, ঠিক আছে? তার সঙ্গে এই ডায়েট প্ল্যানটা। আর রাত্রিবেলা ঘুমানোর আগে অবশ্যই তুমি চেষ্টা করবে এক কাপ গ্রিন টি বা এক কাপ জিরা টি বা যে কোনো এক রকমের হার্বাল টি আর একবার খেতে। তাতে কি হবে, সারা রাত ধরে তোমার মেটাবলিজমটা খুব সুন্দরভাবে কাজ করতে থাকবে, অর্থাৎ তোমার ফ্যাট বার্নিং প্রসেসটা চালু থাকবে। এই সিম্পল জিনিসগুলো একটু মেনটেন করো। এক মাসের একটা চ্যালেঞ্জ দিলাম, কারা কারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো, কারা কারা ডায়েট প্ল্যান ফলো করবে, এক্সারসাইজ করবে, সমস্ত কিছু কমেন্টে এসে শেয়ার করো আমাদের সবার সাথে। আমি অপেক্ষা করে থাকি তোমাদের রেজাল্টগুলো জানার জন্য। তো কেমন লাগলো আজকের ভিডিও একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর কন্টেন্ট নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।